অনেক দামি দামি টাইলস লাগান, বড় বড় টাইলস লাগান, দেখা যায় টাইলস লাগানোর পরে টাইলস মিস্ত্রি যখন ফিনিশিং করে যায় তখন আপনার টাইলসের কোনাগুলো এভাবে কিন্তু আপনার হাতে লাগে। বা চায়না থেকে আপনাদের জন্য নিয়ে আসছি, এটা দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার কোনো প্রকার আপনার টাইলসের লেভেল বেশ কম হবে না।
মানে ক্লিপগুলো দিয়ে এইভাবে কাজ করা হয়।
এগুলো হচ্ছে আপনার ওয়াল টাইলসে ব্যবহার করার জন্য। এই ক্লিপগুলো দিয়ে কাজ করলে ওনাদের আগে থেকে সময়টাও বাঁচতেছে ভালো, এরপরে আপনার কাজের ফিনিশিংটাও ভালো আসতেছে।
হ্যাঁ ভাই, খরচ তো অনেক বেড়ে যাবে, অনেক টাকা দাম নিশ্চয়ই এগুলা, যেহেতু আপনি চায়না থেকে আনছেন।
না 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 ভাই, আহামরি ওরকম বাড়বে না।
হ্যাঁ
এই যে এখানে যে ক্লিপগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার টাইলসের জয়েন্ট গুলো অ্যাকুরেট টাকা।
হ্যাঁ
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের জন্য একটি বিশেষ উপকারী জিনিস নিয়ে আসছি, টাইলস মাটাম ক্লিপ। যে ক্লিপ দিয়ে আপনি যদি কাজ করেন আপনার টাইলস গুলো আপনার কোনো প্রকার আপ ডাউন থাকবে না। আপনি অনেক দামি দামি টাইলস লাগান, বড় বড় টাইলস লাগান, দেখা যায় টাইলস লাগানোর পরে টাইলস মিস্ত্রি যখন ফিনিশিং করে যায় তখন আপনার টাইলসের কোনাগুলো এভাবে কিন্তু আপনার হাতে লাগে।
হুম।
তো আপনার এই আন্তর্জাতিক মানের এই মাটাম ক্লিপটা দিয়ে যদি আপনি কাজ করেন, আমরা চায়না থেকে আপনাদের জন্য নিয়ে আসছি, এটা দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার কোনো প্রকার আপনার টাইলসের লেভেল বেশ কম হবে না।
মানে বাংলাদেশের টাইলস মিস্ত্রি ভাইরাও এবার ইউরোপ আমেরিকার টাইলস মিস্ত্রিদের মতন একই রকম দক্ষ, একই রকম ভাবে কাজ করবে।
জি জি, এক একই রকম একই সিস্টেমে কাজ করতে পারবে।
হ্যাঁ,
এই কাজটা কি ইউরোপ আমেরিকান মিস্ত্রিরা করছে নাকি বাংলাদেশের মিস্ত্রিরা করছে এটা বোঝাই যাবে না।
এই যে এইভাবে কিন্তু ইউরোপ আমেরিকাতে করে। হ্যাঁ, এই যে এই এই ক্লিপগুলো দিয়ে এইভাবে কাজ করা হয়।
এদিকে দেখেন,
আমাদের দেশের মিস্ত্রি ভাইরা যেন এইভাবে কাজ করতে পারে সেজন্য কিন্তু এই নুরুল হুদা ভাই কি নিয়ে আসছে, এই ক্লিপগুলো নিয়ে আসছে, তাই তো?
জি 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 জি, এই ক্লিপগুলো নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন, না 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 কি বাংলাদেশে, এগুলো আমরা চায়না থেকে নিয়ে আসি।
আচ্ছা ভাই, এগুলো কি বাংলাদেশি বানায় তাহলে?
দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের একটা, এগুলো হচ্ছে আপনার ওয়াল টাইলসে ব্যবহার করার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে এখানে একটা কোয়ালিটি, এই যে আরেকটা কোয়ালিটি, এরপরে দেখেন এই যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে হাই কোয়ালিটির মালটা।
হ্যাঁ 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 ওকে,
তো আমাদের কাছে মানে আপনার সব ধরনের ক্লিপ রয়েছে।
হ্যাঁ
আপনার এই ক্লিপগুলা আমাদের যত ক্লায়েন্টরা আছে আমাদের থেকে নিচ্ছেন, ওনারা ওনাদের বিল্ডিং এর কাজ করাচ্ছেন, একবার নিচ্ছেন অর্ডার দিচ্ছেন, আবার প্রয়োজন হচ্ছে আবার নিচ্ছেন। আর আমাদের যে মিস্ত্রি বাইরে এগুলা একবার নিয়ে কাজ করতেছে, ওরা তো বারবার নিচ্ছে, কারণ এই ক্লিপগুলো দিয়ে কাজ করলে ওনাদের আগে থেকে সময়টাও বাঁচতেছে ভালো, এরপরে আপনার কাজের ফিনিশিংটাও ভালো আসতেছে, এই জন্য আপনার এই ক্লিপগুলো ব্যবহার করেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ কিন্তু ভাই খরচ তো অনেক বেড়ে যাবে, অনেক টাকা দাম নিশ্চয়ই এগুলা, যেহেতু আপনি চায়না থেকে আনছেন।
না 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 ভাই, আহামরি ওরকম বাড়বে না। আপনার এক স্কোয়ার ফিট টাইলস যদি পাঁচশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা দিয়ে চায়না টাইলস কিনতে পারে, এগুলো আপনার মাত্র সাড়ে চার টাকা করে পিস, আপনার সাড়ে চার টাকা করে আপনার।
হ্যাঁ হ্যাঁ কি বলেন, আপনি চীন থেকে আনছেন সাড়ে চার টাকা দিতে পারবেন?
জি জি অবশ্যই দিতে পারবো।
হ্যাঁ
আপনার মাত্র সাড়ে চার টাকা করে আমাদের এই ক্লিপগুলা আপনার খুব সহজে আপনার লেভেল অ্যাকুরেট করে লাগাইতে পারবে।
হ্যাঁ তার মানে এক প্যাকেটে কতগুলো পাচ্ছে?
হ্যাঁ, এখানে হচ্ছে যে আপনার একটি প্যাকেটে হচ্ছে একশো পিস, আর একশো পিস এখানে একশো পিস, আর এখানে হচ্ছে একশো পিস।
হ্যাঁ না
আমি আজকে আপনাদেরকে একটা হিসাবে করে দেখাই।
জি
মনে করেন আপনার এক হাজার স্কোয়ার ফিট টাইলস, এক হাজার স্কোয়ার ফিট টাইলসের জন্য আপনার এটা লাগবে পাঁচশো পিস, সাদাটা লাগবে পাঁচশো পিস।
হ্যাঁ হ্যাঁ
আপনার দুই স্কোয়ার ফিটের জন্য একটা হলে মানে যথেষ্ট হয়ে যায়।
ওকে,
আর এক হাজার স্কোয়ার ফিটের জন্য এটা দুই প্যাকেটে যথেষ্ট, কারণ এটা আপনার চার থেকে পাঁচবার কাজ করতে পারবেন। এটা আপনার একবার কাজ করার পরে যখন আপনার বাই দিবেন ভাঙে যাবে, এরপরে আবার কাজ করতে পারবেন এরকম আপনার। তাহলে আপনার এক হাজার স্কোয়ার ফিটের জন্য আপনার এটা লাগলো কত, পাঁচ প্যাকেট, এটা হলো দুই প্যাকেট, টোটাল সাত প্যাকেট।
হুম, বাহ, খুব সহজ হিসাব।
হ্যাঁ, একদম সহজেই হিসাব।
আচ্ছা, আর কেউ যদি জিজ্ঞাসা করে এক প্যাকেটে একশো পিস থাকে, একশো পিস থাকে।
জি, একশো পিস থাকে, এক প্যাকেট একশো পিস। এগুলো হচ্ছে আমাদের সাড়ে চারশো টাকা করে।
আচ্ছা,
আমরা আমরা কিন্তু এটা আপনার এই যে এটা সাড়ে চার টাকা, এটা হচ্ছে আপনার ছয় টাকা বিক্রি করি, কিন্তু আপনার হ্যাঁ ভিডিও যারা ভিডিও দেখে কল দিবে তাদের জন্য আমরা এভারেজ করে দিব।
হ্যাঁ, ভিডিওর জন্য আর কি আজকে আপনার কমাই দিলেন। হ্যাঁ,
আপনার এটা আর বাড়তি রাখবো না, এটাও এটা সমান করে দিব।
আচ্ছা, আর নিচে কিছু ছোট ক্লিপ দেখা যাচ্ছে, এগুলো কি কাজ একটু আমাদের দেখায় দেন এগুলো।
জি, এগুলা সেম কাজ। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে এখানে যে ক্লিপগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার টাইলসের জয়েন্ট গুলো অ্যাকুরেট রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, সেই ক্লিপগুলো দেখেন ভাইয়ের কাছে কি পরিমাণ, মানে বৃষ্টির মতন ফেলতেছে ভাই।
হ্যাঁ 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 এগুলো অনেক আপনার যাদের লাগবে, যারা আমাদের থেকে নিয়ে এগুলো যদি আপনি গ্রামগঞ্জের হার্ডওয়্যার দোকানে কিনতে যান, এগুলো আপনার থেকে নিবে দেড়শো টাকা দুইশো টাকা করে, ঠিক আছে?
হ্যাঁ, হুম, আপনার কাছে কত?
আমরা মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা প্যাকেট ষাট টাকা।
কি বলেন, প্যাকেট ষাট টাকা?
আমাদের এটা হচ্ছে যে আপনার
ভাই আপনি যে জিনিস আনছেন এখন তো, আচ্ছা আপনি যে জিনিস চায়না থেকে আনছেন এটা নিয়ে তো অনেক এখন ব্যবসা করতে চাইবে, দোকানদার ভাইরা ফোন করবে আপনাকে, কিভাবে দিবেন তাদের?
আমরা এগুলো চায়না থেকে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ ব্যবসা করতেছে এই জন্য। হ্যাঁ হ্যাঁ আমরা দোকানদারকে দোকানদারদেরকেও দিচ্ছি, আপনার যারা ব্যবসা করবে তাদেরকেও দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, মানে
এটা হচ্ছে হ্যাঁ, আবার ষাট টাকা হচ্ছে যারা আপনার আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস নেবে আপনার দোকানদারদের জন্য।
হ্যাঁ,
কিন্তু এখন মনে করেন যে আপনার দোকানদাররা এটা নিয়ে কিন্তু এটা কিন্তু আহামরি বেশি একটা চলে না, ওরা মনে করেন যে সপ্তাহে দুই এক প্যাকেট বিক্রি করে, ষাট টাকা দিনে একশো টাকা বিক্রি করে।
আচ্ছা,
তো মানে হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ভাই বলতেছেন চলে না, এত এক বছর পর মানুষজন পাবেও না, কারণ যখনই দেখবে যে এত সুন্দর করে টাইলস লাগানো যায় তখন তো হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
না না চলে, তুলনামূলক একটু কম চলে আর কি। কিন্তু আপনার যা মনে করেন আপনার টাইলস লাগাবেন আপনি না নেবেন, যে টাইলস লাগান না উনি কি করবে, ঠিক আছে?
হুম
তো যাই হোক, আমাদের কাছে এই ক্লিপগুলো আপনার one point five two three four five six পর্যন্ত আমাদের এই ক্লিপগুলো রয়েছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। এখানে আপনার এই যে রাউন্ড লেভেলিং গুলো আপনার তিন প্রকার রয়েছে, মাটাম লেভেলিং গুলো রয়েছে।
হুম,
আপনার বাংলাদেশের যে কোনো স্থান থেকে যদি আপনার যে কোনো মিস্ত্রি, যে কোনো ক্লায়েন্ট যদি আমাদের থেকে নিতে চায়, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ,
আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায়, উপজেলায় বা থানায় আমরা গ্রামে পৌঁছায় দিব।
আচ্ছা
আপনার এক টাকাও দিতে হবে না, আপনি অর্ডার করবেন, মালটা আপনার বাসায় চলে যাবে, আপনি মালটা হাতে নেবেন, টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর আপনার দোকানের অ্যাড্রেসটা একটু আমাদের বলে দেন।
আমার আর যারা আমাদের সরাসরি আমাদের শপে আসতে চায় যে বিডি টাইলস মার্বেল অ্যাপটিতে, তাহলে আপনারা সরাসরি চলে আসবেন চট্টগ্রাম আকবরশাহ, চট্টগ্রাম আকবরশাহ পাহাড়ি সিএনজি পাম্পের অপোজিটে বিডি টাইলস মার্বেল অ্যাপটি, এটা জাকির হোসেন রোড।
হুম, আচ্ছা আচ্ছা, জাকির হোসেন রোডের পাহাড়িকা সিএনজি ফিলিং স্টেশন একটা স্টেশন আছে, সেটার কাছেই হচ্ছে, ও বিপরীত দিকে হচ্ছে ভাইয়ের দোকান।
জি জি অপোজিটে, অপোজিট। জি জি
আর ভাই সারা বাংলাদেশে মাল অনলাইনে ডেলিভারি দিয়ে থাকে।
জি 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 ক্যাশ অন ডেলিভারিতে আমাদের আমাদের পেজ আছে, আমাদের পেজ থেকে অনেক প্রোডাক্ট যায়।
তারপরে ভাই আসছেন, আপনার মাধ্যমে আমাদের আরো আপনার যে শুভাকাঙ্ক্ষীরা আছে তাদেরকেও দেখাইতে চাচ্ছি। তো আসলে আজকের মতো আমাদের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। নেক্সট টাইম ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.